আমি আঠারো লক্ষ টাকা দাম চাইতেছি।
আঠারো লক্ষ টাকা।
জি,
আর মানে ছাড়বেন কত হইলে?
আলাপ আলোচনার সুযোগ আছে এখানে।
ভালো আছেন ভাই?
তিন লাখ থেকে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা এই গরুটা।
আট মন হবে, পাক্কা আট মন হবে।
আট মণ হবে না?
কালার ভালো।
হুম। সবচেয়ে বড় গরু কোন দুকু?
এইটা এইটা
সবচেয়ে বড় গরু এইটা না? ও আল্লাহ, এই সবচেয়ে বড় গরু।
বড় গরু না, কিন্তু গুণগত মান দিক দিয়ে সব দিক দিয়ে বড়।
গুণগত মান মানে
এরকম সুঠাম দেহের এত সৌন্দর্য গরু আপনার হাটে এখন দ্বিতীয়টা পাবেন।
ও সুটাম দেওয়া হয় এত সুন্দর গরু না?
এবং ওজন বড় আছে, সেটা বড় আছে, অনেক বড় আছে।
এটা কত টাকা দাম উঠছে আপনার?
আমি আঠারো লক্ষ টাকা দাম চাইতেছি।
আঠারো লক্ষ টাকা।
জি,
আর মানে ছাড়বেন কত হইলে?
আলাপ আলোচনার সুযোগ আছে এখানে। তবে সামনাসামনি আমি আগেই বলবো না যে এত টাকা দিব। সামনে আসবে, আমার গরু দেখবে, আমার সাথে কথা বলবে, ক্রেতার সাথে আমার যদি কথায় মিলে যায় ইনশাল্লাহ অনেক কমে দেওয়া যায়।
ও আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নাটোর জেলার সিংড়া উপজেলায়।
কোথায়?
নাটোর জেলার সিংড়া উপজেলায়। চার বছর পাঁচ মাসের রানিং বয়স, এখনো পাঁচ মাস দাঁত ছয় দাঁত।
দাঁত দাঁত কয়টা? ছয় দাঁত না?
জি,
এটা খাবার কি খাওয়াইছেন?
খাবার খাওয়ানো খড়, ঘাস, তারপরে আপনার ভুসি, আর আমরা এক ধরনের মিক্সার তৈরি করি কয়েকটা উপাদান দিয়ে, ধান, গম, ভুট্টা, যব, মুসুরি কালাই, খেসারি কালাই, বুট কালাই।
আর কোনো মেডিসিন তো খাওয়ার নাই?
মেডিসিন খাওয়ালে গরু এইভাবে আপনার দেখতে পাচ্ছেন, অনেক গরু দেখেন আপনার মুখ দিয়ে লালা করতে করতে এখানে স্তূপ হয়ে গেছে। আর এক ফোঁটা দেখেন তো কোনো রকমের ইয়ে আছে নাকি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ইংরেজ কেন এটা?
এটা দেখতে ইংরেজদের মতো সাদা, তাই আমরা ইংরেজ রেখেছি।
ও দেখতে ইংরেজদের মতো সাদা, এই জন্য ইংরেজ নাম রাখছেন। বাড়ি কোথায় আপনাদের?
জামালপুর।
জামালপুর থেকে নিয়ে আসছেন। এই গরুর বয়স কত?
গরু সাড়ে চার বছর।
সাড়ে চার বছর যাবৎ পালতেছেন।
জি।
এটা কি জাতের গরু?
Holstein Friesian.
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাম হাঁকাচ্ছেন কত? বারো লাখ। এটা ওজন হবে আনুমানিক কত?
এক হাজার সাতান্ন কেজি।
এক হাজার সাতান্ন কেজি। এটা আপনার মেপে নিয়ে আসছেন?
জি, মেপে নিয়ে আসছি।
এটা কি আপনার গরু নাকি ভাইয়া? কোন জায়গায়, কোন জায়গা থেকে নিয়ে আসছেন এটা? নাটোরের। আর নাটোরের তো অনেক গরু দেখলাম। হুম, বড় গরু সব নাটোরের না? নাটোরের সিঙ্গা।
নাটোর সিঙ্গা, নাটোর সিঙ্গা।
ও সিঙ্গা।
জুনাদ আহমেদ পলক মন্ত্রী,
মন্ত্রী এলাকা।
ও, এটার মাপলে কত ওজন হইতে পারে?
কেমন লাইভ ওজন হবে?
কত হবে? বারো মন।
আমার গোস্তার উনিশ বিশ মন তো লাইভ ওজনই হবে।
এটার দাম টাম কেমন উঠছে?
দাম উঠছে, কিন্তু দাম ওইভাবে তো বলা যায় না।
আপনার কত চাইতেছেন এটার?
আমরা সাড়ে ছয় লাখ টাকা চাচ্ছি।
সাড়ে ছয় লাখ
পর্যন্ত বলেছি, সাড়ে চার পর্যন্ত বলেছি।
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ টাকা আপনারা চাচ্ছেন। বাজার কি একটু চড়া?
এখনো তো এখানে তো মনে হয় হাটের তো ভাব বুঝিচ্ছি না, কারণ বিক্রি হয় নাই।
বাজার একটু চড়া, বাজার একটু চড়া। গত বছরের তুলনায় এবার দাম বেশি, খাদ্যেরও দাম বেশি, দাম বেড়ে গেছে।
সব খরচ
আপনার ভুসি টুসি অনেক দাম বেশি। গতবার ভুসি ছিল সতেরোশো, এবার বাইশশো টাকা বস্তা। খাবারেরই দাম অনেক বেশি, সব কিছুর দাম
ফিটের দাম কত বেশি, এর দাম কত বেশি, সব জিনিসের দাম।
সব জিনিসের দাম বেশি হচ্ছে, তাহলে আমরা গরিব মানুষ বাঁচি কি করে? সব জিনিসের দাম বেশি।
গরু কোন জায়গা? সিরাজগঞ্জে। কটা যাচ্ছে এটা? চার দাঁত। একজন তো আবার দুই দাঁত।
কত চাচ্ছেন দেখি এটা? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। মন গড়া কথা বললেন, এইভাবে দাম করলে হবে? কাস্টমাররা আসবে এইভাবে দাম করলে কাস্টমার তো পালায় যাবে।
না ইনশাল্লাহ কাস্টমার আছে, দাম করতেছে।
তো ভাই বলেন কত চাইছেন এটা?
তাহলে পঁচাত্তর বেচবো।
পঁচাত্তর। এটা তো একদম ছোট, এক মণ মাংস হবে কিনা সন্দেহ আছে।
দাম করবেন না। এটা কত? সাদাটা কত আর এটা কত? কোনটা কত চান?
জোরে বলেন। কত? দেড়শো।
যাচ্ছে কটা করে? যাচ্ছে কটা? দুই দাঁতে।
কত বললো?
এক দশ।
এক দশ। পছন্দ হয় না আপনার? কত হলে ছাড়বেন বলে দেন, নিয়ে যাক।
আগে বলো বলো। একশো দশই কইছে। দাম
না, এই তিনটা গরু এক মাপের, ওই একটা গরু এক এই এই মাপের, এটা আলাদা।
আচ্ছা, ছোট কোনটা?
হ্যাঁ,
সবচেয়ে ছোট কোনটা এনে?
কত চাইছেন?
এটা একশো বিশ।
একশো বিশ।
জি,
বেচার দাম কেমন হলে ছাড়বেন?
বেচা দাম পাঁচ হাজার কম দিবেন, পনেরো হাজার,
এক পনেরো।
এক পনেরো।
আচ্ছা,
এটা কাশ্মীর আপেল স্যার,
কাশ্মীরি কি?
কাশ্মীরের কাশ্মীরের আপেল, এত
আপেল
ও, কাশ্মীরের
সুন্দর
এত সুন্দর
আপেল।
সুন্দর সুন্দর,
সুন্দর, মানে
ও আচ্ছা আচ্ছা,
এটা দেশি গরু।
হরিণের মাংসের মতো স্বাদ হবে মাংস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, খুব সুন্দর।
এই কালোটা না?
হ্যাঁ, এটা সামলা কালো।
কি ভাইরা শুয়ে আছেন নাকি? কত চাইছেন এটা? আশি। এক আশি। এক আশি। এক আশি হলে কেমন হবে এটা? লোকজন শুনে তো আসবো না হাটে, দাম একটু ছোট করে চাওয়া লাগবে।
এটা কত? এটা
কত চাইছেন? দুই লাখ দশ। এই গরুটার দাম হলো দুই লাখ দশ চাইলো। কত চাইছেন এটা? কত? এক দশ।
দেওয়া কত হইলে?
কত হলে ছাড়বেন আপনি? একটা আরেকটা কোন? দুই হাজার কম, এক আট।
এটা এক লাখ পাঁচ, আর এটা চালেন হলো এক লাখ। এখানে আবার এটিএম বুথ করা হয়েছে হাটে, এখান থেকে টাকা তোলার খুব সুন্দর মাধ্যম। আইএফআইসির পক্ষ থেকে এটিএম বুথ করা হয়েছে এখানে।